কিন্তু সেই জায়গাটিতে যদি আমি একটু প্রশ্ন করি ব্যারিস্টার রুবিন ফারহানা, যে পদ্ধতিতে আসলে প্রতীকবিহীনভাবে যদি নির্বাচন হয়, তার মানে ওই স্থানীয় এলাকায় যে কেউ নির্বাচন করতে পারবেন, আমি যতটুকু বুঝি, তাকে আসলে কোনো দলীয় ট্যাগিং এর মধ্য দিয়ে যেতে হবে না, সেটি প্রয়োজন নেই। কিন্তু সেক্ষেত্রে সেই সুযোগও আসলে থেকে গেল কিনা, ফ্যাসিস্টরা আবার নির্বাচনে অংশগ্রহণ করে যেহেতু কোনো দলীয় ট্যাগ তাদের থাকছে না, তারা ফিরে আসতে পারেন কিনা রাজনীতিতে?
আচ্ছা দেখুন, আপনারা যে প্রশ্নগুলো করেন আমি না খুব অবাক হই। অবাক হই কেন? মানুষের এই আলোচনা শুনলেও আমি আসলে অবাক হই। কারণ আপনি বাংলাদেশে মানে যে ভোটের যে পার্সেন্টেজের হিসাব গত তিপ্পান্ন বছরের minimum thirty percent vote আছে আওয়ামী লীগের।
হুম
এখন আপনি কি থার্টি পার্সেন্ট লোক, অর্থাৎ বিশ কোটি ধরলে কত হয়? থার্টি পার্সেন্ট বিশ কোটি ধরলে ছয় কোটি মানুষ, ছয় সাত কোটি, আপনি কি তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? মানে আসলে কি বলেন আপনারা? আমি না আপনাদের প্রশ্ন বুঝি না তন্নি, I am sorry, আমি আপনাদের প্রশ্ন আসলে বুঝি না। মানে আপনি কি ছয় কোটি মানুষকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? তো ফেলে দেন, ফেলে দিয়ে তারপর বসেন ওই চেয়ারে, তারপর আলোচনা করি।
না, সেই সুযোগ তো নেই। কিন্তু আবার এনসিপি নেতা এটাও বলেছেন বিএনপি জামাতে আমাদের আপত্তি নেই, আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা মানবেন না তারা।
আমি বুঝি না আপনাদের কথা।
তার মানে আওয়ামীলীগ ক্ষমতা আসলে কেউ না কেউ কি তাহলে তাদেরকে সখ্যতা করে আবার ক্ষমতায় নিয়ে আসছে?
আপা দেখেন, সখ্যতা মানবেন না, সখ্যতা করা যাবে না, এগুলো পলিটিক্যাল বক্তব্য, এগুলোকে সিরিয়াসলি নেবার কিছু নাই। ওনারা বাংলাদেশের নাগরিক। তাহলে এক কাজ করেন, আপনারা এক কাজ করেন, এই সরকারকে বলেন আওয়ামী লীগের সমর্থক ভোটার সকলের একটা তালিকা করতে, তালিকা করে ওনাদের নাগরিকত্ব বাতিল করেন। মানে আপনাদের প্রশ্নের উত্তর তো আমি আর বুঝি না এর বেশি কিছু। কি দিব আপনাদের প্রশ্নের উত্তর আমি আসলেই বুঝি না। আপনি আওয়ামী লীগের তালিকা করতে বলেন, সরকারের কাছে দাবি তোলেন, আপনারা মব নিয়ে যান, যমুনা ঘেরাও করেন যে আওয়ামী লীগের সমর্থক প্রত্যেকটা এনসিপি সদস্য বা যারা বারবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলছে, তারা যার যার এলাকায় আওয়ামী লীগের সমর্থকের একটা তালিকা তৈরি করুক।
হুম
করার পরে যমুনায় যান, ডক্টর ইউনূসকে বলেন এদের নাগরিকত্ব বাতিল করতে। মানে এর বাইরে আর আমি কি বলবো? তো কেউ যদি ইলেকশনে দাঁড়ায় আপনি তার দাঁড়ানো বন্ধ করতে পারবেন?
আলাউদ্দিন, পারবেন বন্ধ করতে এই সুযোগের মধ্যে দিয়ে?
আপনি বাংলাদেশের নাগরিক না?
একটা বিষয় দেখেন, এটা একটা প্রহসন যে আপনি যখন বলছেন প্রার্থীর ব্যাপারে, সেক্ষেত্রে রুমিন আপা সমর্থকদের ব্যাপারটা সামনে নিয়ে আসলো। সমর্থকরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের অন্যান্য নাগরিকদের মতো সবারই আপনার এখানে গণতান্ত্রিক অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে, প্রার্থী হওয়ার অধিকার আছে। কিন্তু একটা বিষয় বুঝতে হবে, আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী দল যারা বাংলাদেশকে দীর্ঘদিন ধরে, বাংলাদেশের আজ আমরা কথা বলছি, বাক স্বাধীনতা থেকে শুরু করে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার হরণ করেছিল, আজকে দেখেছেন প্রধান বিচারপতি গ্রেপ্তার হয়েছেন, যেটা আপনি বাংলাদেশকে একটা গণতান্ত্রিক যে ব্যবস্থার দিকে বাংলাদেশ উত্তরণ ঘটেছিল উনিশশো নব্বইয়ের গণঅভ্যুত্থানের
আপনি আমার কাছে আসবেন।
সেটি তো সেটি তো তাদের অন্যায়ের ফলাফল।
পর থেকে, সে যে উনিশশো নব্বইয়ের গণঅভ্যুত্থানের যে ফসল, না না আমি একটা বিষয় এখানে বলার চেষ্টা করছি, সেটা হলো যে উনিশশো নব্বই নব্বইয়ের গণঅভ্যুত্থানের একটা বড় ফসল হলো তত্ত্বাবধায়ক সরকার।
হ্যাঁ, কিন্তু যারা সাধারণ ভোটার আছেন, যেটি আসলে রুমিন আপা বলার চেষ্টা করেছেন,
এই তত্ত্বাবধায়ক সরকারটাকে আপনার কে আপনার পুনর মানে এটাকে বাতিল করেছে?
কোথায় কোথায় যাচ্ছে আলোচনা?
আপনি যদি এই বিষয়টা বলেন তাহলে বলেন যে বাংলাদেশের আজকের এই দুর্দশা, আপনি এই গুম, খুন, লুণ্ঠন এই সবগুলোর পিছনে
জি, সেটির জন্য আসলে সেই সরকার দায়ী
তনি তনি তনি
না না সে
ছিল, সেই এখানে তো কারো দ্বিমত
তনি
আপনি একটা বিষয় বলেন, আপনি কেন বলছেন যে এখন সমর্থকদেরকে লিস্ট করতে হবে?
নেই।
ব্যাপারটা এটা না।
না হবে কেন? এক মিনিট এক মিনিট এক মিনিট, আমরা তো
আমাদের দাবিটা হবে যে আওয়ামী লীগের পক্ষে যারা নির্বাচন করতে আসবে তারা কি অপরাধী কিনা, তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তারা এখানে দেখেন বাংলাদেশে কিন্তু রিকনসিলিয়েশন হয়নি।
শোনো, না না আমরা তো আমরা তো কোনো প্রতীকে নির্বাচন করছি না, আমরা তো প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে নাকি, তাই তো আলোচনা। তো এখন প্রতীক ছাড়া যদি কেউ, আমি কোনো কিছু এড়িয়ে যাচ্ছি না ভাই, সতেরো বছরে কিছু এড়াই নাই।
না না, রুমিন আপা যে বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন সেটা হলো যে বাংলাদেশে
আমাদের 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 প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে।
সতেরো বছর তো আপনি পার্লামেন্টও ছিলেন আপু, যে বিষয়টা
এখন কেউ যদি দাঁড়িয়ে যায়, সে ধরলাম আওয়ামী লীগের সমর্থক, কারণ এখন তো সমর্থক ছাড়া আর কিছু বলতে পারবো না, কারণ প্রতীক নাই তো।
হুম হুম
প্রতীক থাকলে আমি নেতা বলতাম, প্রতীক তো নাই। সো এখন আমি বলবো আওয়ামীলীগ ভাবাপন্ন কেউ দাঁড়াচ্ছে, তবে সেটা আটকাবেন কি করে?
সেটি আমরা রুখবো কি করে?
না না এটা তো এখানে আটকানোর ব্যাপারটা এখানে
ঠিক এই প্রশ্নটাই আমি করতে চেয়েছিলাম আসলে,
আপনি আটকাবেন কি করে?
আসছে না। এখানে যেটা আসছে যে আওয়ামীলীগ প্রসঙ্গ আসলেই যে আওয়ামী লীগের সমর্থকদের প্রতিও যে আমাদের আপনার যে এই দেশ আছে, বিদ্বেষ আছে, ব্যাপারটা কিন্তু এটা না।
সুযোগ আছে কিনা। হ্যাঁ, না
আমরা বারবার বলছি বাংলাদেশের গণতন্ত্রের সবচেয়ে বড় বাধা আওয়ামীলীগ এবং তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড।
জি, কিন্তু কাউকে এক সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিপক্ষে তো সব রাজনৈতিক দল এক হয়েছে নিশ্চয়ই।
এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে আপনাকে সোচ্চারভাবে সমস্বরে, যেটা বলছে এনসিপির ভাষায় ফেসিবাদী, এটা কিন্তু খুব আপত্তিকর।
এটিও তাজ রহমান,
ফেসিবাদী ভাষাটা এনসিপি না। আপনি বিবিসির প্রতিবেদন বলেন, আল জাজিরার প্রতিবেদন বলেন, দেশি এবং বিদেশি সব মিডিয়ায় যেভাবে গত পনেরো বছরকে আপনারা চিত্রিত করা হয়েছে, ফেসিবাদীর শাসন ব্যবস্থার চেয়ে আরো আপনার জঘন্য শাসন ব্যবস্থা,
এই জায়গাটাতে আমি আসবো। এটিও তাজ, জি, এটি এটিও তাজ রহমান,
আমি যদি আমি যদি সতেরো বছরে এত উচ্চকিত আওয়াজ চারপাশ থেকে শুনতাম, তাহলে হাসিনা হাসিনা হয়ে উঠতো না।
এটার পক্ষে কোনোভাবে সাফাই গাওয়ার কোনো উপায় নেই, কোনোভাবে উপায় নেই।
একটু, হ্যাঁ
এক এক দুই হচ্ছে আপনারা আওয়ামী লীগকে মানে যে কথাটা বলা হচ্ছে যে তাদেরকে কোনোভাবে কোনো কিছুতে পার্টিসিপেট করতে হবে না, ওয়েল অ্যান্ড গুড, মানুষের হাতে ছাড়েন, দেখেন মানুষ তাদের নেয় কি নেয় না, আল্লাহর ওয়াস্তে মানুষের হাতে কিছু ছাড়েন।
জি, সেটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখতে চাই নিশ্চয়ই। এটিও তাজ রহমান, এই যে বিষয়টি আমরা বারবার বলছি, গণতান্ত্রিক ধারায় আমরা ফিরতে চাই এবং নির্বাচনের মধ্য দিয়ে আসলে আমরা দেখতে চাই জনগণ আওয়ামী লীগকে কতখানি বিতাড়িত করতে পেরেছে।